মিক্সিটা ভালো করে মুছে নিই, নোংরা হয়েছে। কী দিয়ে মুছবো, একটু থুতু লাগিয়ে নিই। তোমরাও মুছবে এইভাবে, দেখবে থুতু দিয়ে, থুতু দিয়ে ভালো পরিষ্কার হয়। থুতুতে মনে একটা ইয়ে আছে, ল্যাকটিক অ্যাসিড আছে মনে হয়। দেখো মিক্সিটা পুরো চকচক করছে, দেখো কতটা সাদা হয়েছে। এবার একটু সেন্ট লাগিয়ে নেব। এই যে রয়্যাল মিরাজ নিয়েছি সেন্ট, আমি একটু লাগিয়ে নিই। তাতে যে তাহলে কী হবে, এই যে থুতুর যে একটা গন্ধ ছিল সেই গন্ধটা আর পাবে না তোমরা। যে ভালো করে পরিষ্কার করে নিলাম, তোমরাও এইভাবে পরিষ্কার করবে, দেখবে খুব সুন্দর। দেখো এবার গন্ধটা শুকে দেখলাম, দেখো কি সুন্দর গন্ধ, থুতুটার গন্ধ নেই কিন্তু। এইভাবেই তোমরা মিক্সি পরিষ্কার করবে, খুব সুন্দর পরিষ্কার হবে। যার যার ভালো লাগবে ভিডিওটি কমেন্ট, লাইক, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Bye bye.